হ্যালো বন্ধুরা, payel mono ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে গেছি, আমার সব বাসি কাজ হয়ে গেছে। এখন আমি ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে রান্না বসাবো। মানে দেখাচ্ছি আমার সব বাসি কাজ হয়ে গেছে। তো আমি পাটখড়ি নিয়ে আসলাম ঘরের পেছন থেকে, মানে উনুন ধরাবো তার জন্য পাটখড়িগুলো নিয়ে আসলাম। পাটখড়ি এনে বসাবো চা, সবাই মিলে চা খাবো। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি, এখানে চায়ের মধ্যে চা পাতি দিচ্ছিলাম, হচ্ছিলই না, তার মানে লাস্টে কৌটো ধরেই দিয়ে দিলাম, চাই আর হচ্ছিল না। দেখছো আমার উনুনটা কীভাবে জ্বলছে, ঘষি দিয়ে না খুব সুন্দর জ্বলে। উনুনেই রান্না করতে ভালো লাগে, গ্যাস গ্যাসের থেকে না উনুনই ভালো, তাড়াতাড়ি হয়ে যায়, রান্নার স্বাদটাও আলাদা হয়। আমরা গ্রামের লোক, গ্রামের লোকরা সবাই উনুনেই রান্না করে। তো আমাকে একটু দেখিয়ে দিচ্ছিলাম, ওই দেখো আমার শাশুড়ি চা খাওয়ার জন্য বসে আছে। ওই যে আমার মেয়ে রাগ করে চলেই যাচ্ছিলো, বলে কি এখনও তোমার চা হয়নি? তো মেয়ে এদিকে স্কুলে চলে স্কুলে যাবে, তার জন্য আমি ভাবলাম কি চাটা হয়ে গেছে, তো এই উনুনে ভাতটা আমি বসিয়ে দিই। তো হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, এখন চাল ধুয়ে দিচ্ছি। তো ভাবলাম কি মেয়ে তরকারি হতে হতে যদি দেরি হয়ে যায় তরকারি হতে, তার জন্য মেয়ের জন্য ভাতে একটা আলু সিদ্ধ দিয়ে দিব। মেয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে স্কুলে। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দেবো, ওদিকে আমার চা খেতে খেতে ভাতটা হয়ে যাবে, উনুনে তো তাড়াতাড়ি হয়ে যায় ভাত। তো এই যে দেখো আলু সিদ্ধটা দিয়ে দিলাম, এখন আমি আর মেয়ে চা খেয়ে নিব। এই দেখো আমি আমি বাটি চামচে আমি চা খাই, আমার মেয়েও বাটি চামচে চা খায়, আমিও বাটি চামচেই চা খাই। আমার কাপের মধ্যে আমার ভালো লাগে না, আমার পোষায় না। ছোটোবেলা থেকে বাটি চামচে খাই, তো আমার বাটি চামচে অভ্যাস হয়ে গেছে। তো মেয়েকে জিজ্ঞাসা করছিলাম কেক খাবা না, বলে কি না মা কেক পরে খাবো, এখন আমি মুড়ি দিয়ে আগে খেয়ে নিই, পরে কেক দিয়ে খাবো। তো আমি বললাম ঠিক আছে। তো আমি আর মেয়ে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন আমার ঘরের কি অবস্থা, মানে বারান্দাটা এত নোংরা হয়েছিল। এই যে ইনি ইনি মশাই, মানে কটা বাজে, সাড়ে এগারোটা বাজে উঠেছে ঘুম থেকে, উঠে বলে আমাকে চা করে দাও। তোমরাই বলো কার না রাগ হয়। তারপর আমি বললাম কি চা আমি এখন করতে পারবো না, তো চা আছে সেটাই গরম করে খাও। বলে কি আমি গরম করতে পারবো না। আমি বললাম কি উনুনে রান্না করেছি, উনুনের মধ্যে আগুন আছে, ওইখানে বসিয়ে দাও। তো বসিয়ে ব্রাশ করতে গেল, তো ব্রাশ ট্রাশ করে আসছে, আমি এখানে কাজ করছি আর ওইখানে চা খাচ্ছে উনুন পাড়ে বসে। তো দুজনে গল্প করছি, আমি আমার কাজ করছি, ও চা খাচ্ছে, তো দুজনে গল্প করলাম। আর এদিকে আমার কাজটাও হয়ে গেল। তো দেখো বারান্দার চৌকিটা এত নোংরা হয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম। পরিষ্কার করে এখন চৌকির নিচটাও নোংরা হয়ে আছে। মানে গেছিলাম বাপের বাড়িতে দু তিন দিন থেকে আসলাম না, ঘর বাড়ি ঠিক করে পরিষ্কার করা হয় না। শাশুড়ি মা করতে পারে না একা একা, মাঠে যায়, বাড়িতে গরু আছে ছাগল আছে, সেগুলোকে দেখাশোনা করে। একটা সংসারে অনেক কাজ আছে।
তো সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। ভাবলাম আজকে পরিষ্কার করেই ছাড়বো। অনেকদিন ধরে ভাবছি করব করব, করা আর হচ্ছে না। তো আজকে হাতে সময় আছে, আমি বল ভাবলাম কি আজকেই করে নিই। তো দেখো বারান্দাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চোখের নিচটাও পরিষ্কার করে নিয়েছি। ভিডিও তো করি, এত কষ্ট করে ভিডিও করি, না আসে লাইক, না আসে কমেন্ট, না আসে একটা সাবস্ক্রাইবার, কিচ্ছুই তো আসে না। আমার ভিডিও কি তোমরা দেখো না, না দেখেও না দেখার ভান করে থাকো? একটু লাইক করে দিলে কি হয়? সবাই সবার পাশে না থাকলে কি এগোতে পারবো? তুমিও এগোতে পারবে না, আমিও এগোতে পারবো না। তো সবাই সবার পাশে থেকে সাহায্য করো। তো দেখতেই পাচ্ছ এত নোংরা হয়েছিল, তো তো মানে খালি কৌটোগুলো আলাদা রাখছিলাম, যেগুলো কাজের কৌটো সেগুলো আলাদা রাখছিলাম। এগুলো করতে করতে আমার অনেকটা টাইম পার হয়ে গেছে, প্রায় দুপুর হয়ে গেছে, বারোটা কি একটা বেজে গেছে। এগুলো পরিষ্কার করে আবার যেতে হবে ঘরে। ঘরে বিছানা ওঠাইনি, কিচ্ছু করিনি, বাসি ঘরটা খালি কোনো মতে ঝাড় দিয়ে বেরিয়ে এসেছি রান্না করার জন্য। ঘুম থেকে উঠে কত কাজ থাকে, দুয়ার সরতে হয়, ছাগল আছে, গরু আছে, অনেক কাজ। যাদের গ্রামে বাড়ি ছাগল গরু আছে তারাই জানে যে একটা সংসারে কত কাজ, ছাগল গরু পাল মানে পুষলে অনেক কাজ আছে। তো তাড়াতাড়ি করে এগুলো দেখো, এগুলো আমাদের গাছের কলা, কাঁচকলা, এগুলো আমাদের গাছের, আমাদের কলা গাছ অনেকগুলো আছে। তো সেখান থেকে সেদিনকে আমার শ্বশুরমশাই পেরেছিল, পেরে বাড়ির জন্য কটা রেখেছে আর বিক্রি করে দিয়েছে। অনেক ছিল তো, অত কলা কি খাওয়া যায়? তো পাশের বাড়ির কাকি শাশুড়ি আছে, কাকি শাশুড়িকে দিয়েছে। আর ওই দিক থেকে একটা ঠাম্মা আসছিল, ঠাম্মাকে দিয়েছে। দেখো দড়ি টড়ি কী কী যে আমার শাশুড়ি মা এখানে ঢুকিয়ে রেখেছে। এই দেখো কাপড়টা, কাপড়টা এখানে আমি মেলে দিয়ে বাপের বাড়ি গিয়েছিলাম, তো এসে দেখি আমার শাশুড়ি মা খুলিয়ে রেখেছে। বলে কি, আমি জিজ্ঞাসা করলাম কেন খুলিয়েছো, বলে কি হাওয়ায় পড়ে গেছে। তো পড়ে গেছে আবার লাগিয়ে দাও, লাগাতে পারবে না। তো আমি এটা রাখছিলাম, থাকছিলই না। তারপরে ভাবলাম কি আমি, না তোমাদের দাদাভাই তো প্যান্ডেলের কাজ করে, তোর কাছে হাতুড়িও আছে, পিনকাঠিও আছে। তো আমি ঘর থেকে হাতুড়ি আর পিনকাঠি নিয়ে আসলাম, এনে তারপর আমি এখানে মেরে দেবো, যেন এটা সরতে নড়তে না পারে, হাওয়ায় হাওয়ায় যেন না পড়ে যায়। বারবার পড়ে গেলে ভালো লাগে না, তার জন্য আমি পিনকাঠি দিয়ে এটা ভালো করে মেরে দিচ্ছিলাম। আর সরবেও না, নড়বেও না, হাওয়া আসলে উড়বেও না। ভালো করে মেরে দিচ্ছিলাম, অনেকগুলো পিনকাঠি মেরেছি যেন আর না নড়তে পারে।
নতুন নতুন ভিডিও করেছি তো জানি না কীরকম হয়েছে, তো তোমরা যদি দেখো ভিডিওটা তো কমেন্ট করে বলবে যে কীরকম হয়েছে ভিডিওটা। কাজগুলো দেখে মনে মনে হয় কি কত সহজ, কত তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যে করে সেই জানে যে কতটা টাইম লাগে কাজগুলো করতে। ভালো করে নিচটাও মেরে দিচ্ছিলাম, নিচের থেকে যদি আবার উড়ে ঠুরে যায় তার জন্য ওইখানে কোনাটাও মেরে দিয়েছি, এখন আর উঠবে না। এখন আমি এখানে ভালো করে ঝাড় ঠাড় দিয়ে নেব, নিয়ে তারপর তোমাদের দেখাবো। এই দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, চোখের নিচটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন ঘরে চলে আসছি। ঘরে এসে দেখি আমার রান্না মানে ঘরের কি অবস্থা। এতক্ষণ রান্নাঘর রান্নাঘর বলতেছিলাম, তার জন্য রান্নাঘরই বলে দিয়েছি। ঘর বাড়ি মানে ঘরটা এখন পরিষ্কার করে বিছানা টিছানা উঠিয়ে ঘরটা গুছিয়ে নেব। তো দেখো আমি একটা বেড কাভার নিয়ে আসলাম, এই বেড কাভারটা এখন বিছাবো। ওই বেড কাভারটা থাকবেই, ওই বেড কাভারটা আর বিছাবো না, বেড কাভারটা খারাপ হয়ে গেছে, তার জন্য এই বেড কাভারটা বিছাবো, মানে পেতে নিব। তো মশারিটা খুলে নিচ্ছিলাম, আর বিছানা সব কিছু নিচে রেখে তারপরে আমি গোছাবো। তো ভালো করে ভালো করে দেখা যাচ্ছিল না দেখে আমি তো ক্যামেরাটা আবার একটু এদিকে ঘুরিয়ে নিলাম, ভালো করে দেখা যাচ্ছে না তো ক্যামেরাটা এদিকে ঘুরিয়ে নিই তো ভালো করে দেখা যাবে। এটা আজকেরই ভিডিও, আজকে সকাল থেকে সাড়ে বারোটা পর্যন্ত আমি এইসব কাজ করেছি, আরও কাজ করেছি সেগুলো দেখাতে পারিনি। বাসন মেজেছি, রান্না করাটা তো দেখাতে পারিনি। আমাদের এখানে তো ওয়েদারটা খুব খারাপ আজকে, বৃষ্টি বৃষ্টি ভাব, তো হালকা একটু বৃষ্টিও হয়েছিল। তোমাদের দাদা ভাই আবার বাড়িতে নেই, বাঁশ কাটতে গেছে। মানে আমাদের জমিতে পটল গাছের তোমাদের তো সেদিন দেখালাম জাংলা দিচ্ছে, তো জাংলায় কিছু বাঁশ কম পড়েছে, তো সেই বাঁশ কাটতে গেছে। আমাকে বলেছে যেতে, বলে কি জল নিয়ে যেও। আমি বললাম কি আমাদের তো আজকে কিস্তি আছে বন্ধন, তো বন্ধনটা দিয়ে নিই তারপরে যাব। বল কি ঠিক আছে তাহলে তুমি বন্ধনটা দিয়ে তারপরে তারপরে তুমি যেও। আমি বললাম কি ঠিক আছে, যে ডেকে নিয়ে আসবো নি, ভাতও খাবে। আমিও খাইনি, দুজনে ভাবেছি ভেবেছি দুজনে একসাথে খাবো, তার জন্য আমিও না খেয়ে আছি। আমি ভাবলাম সব কাজটা সেরে নিই তারপরে যাব। তো এখন আমি ভিডিওর ভয়েস ওভার দিচ্ছি, আমি বললাম কি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা পোস্টে বসিয়ে তারপর আমি যাই, যে ডেকে নিয়ে আসি। তো সেগুলো অন্য একটা ব্লগে দেখিয়ে দিব। তো দেখো আমি ভালো করে বেড কাভারটা পেতে নিচ্ছি। বেড কাভারটা ধুয়ে দিয়েছিলাম, নোংরা হয়েছিল তো তার জন্য ধুয়ে দিয়েছিলাম পরিষ্কার করে, সেটাই।
ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক দিয়ে যেও, কমেন্ট। আমি তো সবার ভিডিওতে লাইক কমেন্ট করি, আমার ভিডিওতে জানি না কেউ কেন করে না। আমার ভিডিও ভালো লাগে না নাকি? ভালো না লাগলেও তোমরা বলো যে দিদিভাই তোমার ভিডিওটা ভালো লাগছে না, তো আমি আরেকটু ভালো করার চেষ্টা করব। তোমরা তো কিছুই বলো না, না ভিউজ আসে, না কমেন্ট আসে, না কোনো লাইক আসে, কিছুই আসে না। তো ভালো করে পেতে নিচ্ছিলাম বিছানার চাদরটা। তোমাদের দাদাভাইকে বললাম কি আমার উপরের ওই কাপড়টা খুলিয়ে দাও, আমরা তো গরিব মানুষ, আমাদের তো আর ইসে দেওয়ার তোমার পয়সা নেই, সিলিং দেওয়ার, তো ওটা খুলে দাও। সামনে বাসন্তী পুজো, আমাদের বাড়ির দুটো বাড়ির পরেই হবে বাসন্তী পুজো। আগে অন্য জায়গায় হতো, মানে গ্রামেই হতো, একটু দূরে হতো, ওখানে এখন বলে কি হবে না, ওখানকার মানে যা যাদের বাড়ির সামনে করতো তারা এখন করতে দেবে না, তো আমাদের বাড়ির এখানেই হবে। তো ভাবলাম কি তো বাড়ির এখানেই হবে, যেহেতু লোকজন আসবে বাড়িতে, তাহলে ঘর বাড়ি এরকম নোংরা হয়ে থাকলে উপরের কাপড়গুলো বেশ খারাপ লাগে দেখতে। তো বললাম কি খুলে দাও, বলে কি না আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে মনে হয়, তো আজকে খুলতে পারবো না, আজকে আমি বাঁশও কাটতে যাবো, তো কালকে খুলে দেবো, কালকে যদি রোদ উঠে কালকে খুলে দেবো, তার তুমি পরিষ্কার করে ধুয়ে দিও, আমি আবার সুন্দর করে টানিয়ে দেবো। আমি বললাম কি ঠিক আছে, তো ভালোই। তো আমি বিছানাটা এখন তুলে নিব। আজকে ভিডিওটা আমি এটুকুই করেছি, এতটুকুই করতে পেরেছি, আর করতে পারিনি। আমাদের এখানে আবার কারেন্টে আজকে অনেক সমস্যা দিচ্ছে, তো লাইনটা শুধু বারবার যাচ্ছে আর আসছে, তার জন্য আমি এটুকুই ভিডিও করতে পেরেছি। মোবাইলে আবার চার্জও ছিল না, একটা মোবাইল তোমার দাদাভাই নেয়, মেয়ে নেয়, আবার আমি নেই, একটু ভিডিও করি। আরেকটা মোবাইল কিনতে হবে, মোবাইল না কিনলে একটা মোবাইলে অসুবিধা হয়ে যায় ভিডিও শ্যুট করা, পোস্ট করা। তো দেখো আমি বিছানাটা দেখিয়ে দিচ্ছিলাম যে এইভাবে আমি বিছানাটা পেতেছি। তো ঠিক আছে, ভিডিওটা কেমন কেমন রকম লাগলো, বাই বাই।